আমরা এখন এক দাদা ভাইয়ের বাড়ি চলে এসেছি। এই গ্রামটার নাম কি? পাণ্ডগ্রাম। পাণ্ডগ্রাম। আমার এই দাদা ভাইয়ের সাথে চেনা পরিচয় আছে, উনি ফোন করেছিল, সেই জন্য আসলে আসার কারণ একটাই, এই দাদাভাই খুবই অসুস্থ, মানে আগে ভালো ছিল, খুবই ভালো ছিল, তাই তো? আগে খুবই ভালো ছিল, কাজ কাম সবই করতো, এখন কাজ আর করতে পারে না,
হ্যাঁ, খুবই ভালো। না, এখন কাজ করতে পারে না, এখন প্যারালাইস হয়ে গেছে। ওনার মা বাবা আছে, ওনাদেরকে জিজ্ঞাসা করতে পারবো।
প্যারালিস হয়ে গেছে। ওনার মায়ের মুখে শুনুন কথাটা, এটা ওনার মা, তাই তো? আপনি ওনার মা হন নাকি? বলুন কি হয়েছিল, বলুন একটু।
ভালো ছেলে ছিল, ট্রাক চালাইতো, দিয়ে বউয়ের কাছে এলো, দিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে প্যারালাইসিস হয়ে গেছে। দুটো ছেলে মেয়ে, আমি কি গো দুটো মেয়ের বিয়ে দিয়েছি, ঋণ দিতে পারি নাই। মেয়েদের কিন্তু জ্বালাতন করে, আমি ছেলে মেয়েকে খেতে দিতে পারছি না। খুব গরিব, একটু ঘর পাই নাই, পুজো ঘর আছি। আমি কি করবো, যেমন পারি তেমনি ডাক্তার দেখাই, যেমন হয় তেমনি করি।
ঠিক আছে, আপনারা শুনলেন, যা মানে যেটা হয়েছিল আপনারা শুনলেন। এটা আপনার বৌমা নাকি? আর এ দুটো বাচ্চা নাকি? কি হয়েছিল আপনার স্বামী, কি হয়েছিল?
এই একটা বাচ্চা, একটা বাচ্চা।
আমার স্বামী কাজ করতে গিয়েছিল, দিয়ে টক হয়ে গিয়েছিল, দিয়ে প্যারালিস হয়ে গেছে, এখন আর কাজ মাজ করতে পারে না। দুটো ছেলে নিয়ে থাকি, সেরকম যেরকম জুটো সেরকম খাই, লোকের খাতে কাজ করতে যাই, কাজ না করলে আমার একদিন সংসার চলে না, যা হয় তাই খাই আমরা।
মানে তুমি নিজে কাজ করো, আর স্বামী কাজও করতে পারে না, কথাও বলতে পারে না, প্যারালিস।
নিজে কাজ করি। না না না, আমার স্বামী প্যারালিস, একদম প্যারালিস, মুখে কথা না, ডান হাত ওঠে না, পা ওঠে না, একদম প্যারালিস।
তো দেখলেন বন্ধুরা, আপনাদেরকে বলছি আপনারা যদি সাহায্য করেন তাহলে ভালোই হয়, সবাই একটু সাহায্য করবেন, আমরা হেল্প করার জন্য এসেছি, কারণ আমাদের হেল্প করাতে কিছু হবে না, সেই জন্য আপনারা যদি একটু বেশি বেশি করে হেল্প করেন তাহলে একটু মানে ভালো হবে, একটু সুবিধা হয়। মানে এও তো ওনারও তো শখ ছিল সংসারটা চালানোর, ওনারও তো শখ ছিল, সেটা তো হচ্ছে না, আর প্যারালিস হয়ে গেছে, সেই জন্য আপনারা একটু হেল্প করবেন আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ভিডিওতে, এনার এই ভিডিওতে যতটা ভিউ হবে, যত টাকা হবে এই ভিডিওতে, আমি সবার সামনে কথা দিচ্ছি, আপনাদের কথা দিচ্ছি, এই ভিডিওতে যত টাকা হবে সব ওনাকে দিয়ে যাবো। আর আপনাদের গাড়ি ফাড়ি কিছু নাই না?
না না, আমাদের কিছু নেই, আমাদের গরিব মানুষ কি দেখতে
তা
খুবই গরিব
পেয়েছেন,
খুবই গরিব মানুষ চালা,
মানুষ, এই চালা ঘর করে
হ্যাঁ, এই তো চালা চালা ঘরে থাকি আমরা।
এই যে ঘরটা দেখেন, চালা ঘর, এটা হ্যাঁ চালা ঘরে থাকে।
আর এই দেখুন এই বাচ্চা নিয়ে আমরা এই করে থাকি, দেখি এরকম করবো।
আর এই বাচ্চা, এই একটা বাচ্চা, ওই একটা বাচ্চা।
এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা হাতে করলো বাচ্চা, আমরা কাজও সেরকম করতে পারি না, না কি করে কি করবো, স্বামী ডাক্তার দেখাই না, খেতে পারি না নিজেরা।
সবই বুঝছি। তা আমরা চেষ্টা করব যথেষ্ট যেন পরে আমরা চেষ্টা করবো একটা গাড়ির ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো, যাতে সুবিধা, গাড়িতে সুবিধা হবে, সেই জন্য একটা গাড়ির ব্যবস্থা করবো। তাই আপনারা একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আমাদের অ্যাকাউন্ট আছে,
অ্যাকাউন্ট নাম্বার আছে, হ্যাঁ।
অ্যাকাউন্ট বইটা নিয়ে আসেন একবার, অ্যাকাউন্ট বইটা নিয়ে আসেন, অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে দিচ্ছি। যদি কেউ হেল্প করেন অ্যাকাউন্ট নম্বরে হেল্প করবেন, অ্যাকাউন্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, অ্যাকাউন্ট নম্বরে হেল্প করবেন। আর যদি কেউ বলেন যে অ্যাকাউন্ট নম্বর দিতে পারবো না, ফোনপে দেবো, তো ফোনপের একটা নম্বর দিয়ে দিচ্ছি, ফোনপের নম্বর স্ক্রিনে দিচ্ছি, এই নম্বরে আপনারা ফোন করে পয়সা ছাড়বেন, যে যত টাকা ছাড়বেন সবই ওনার কাছে পৌঁছে যাবে, সবার নাম ধরে বলে দেবো, আপনাদের এক টাকা মরবে না। আর ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, ওনাকে হেল্প করেন। আর এনাকে হেল্প না করলে এনার চলবে না, কারণ আমি তো হেল্প করবোই, কিন্তু আমার একদিনকার হেল্পে কোনো কাজ হবে না, সবাই মিলে সাহায্য করলে জিনিসটা ভালো হবে, সেই জন্যে আসা। আপনারা জানেন তো কী হয়েছিল?
কি হয়েছিল একটু বলেন।
হ্যাঁ, ওই তো গাড়ি চালাতে, গাড়ি ভালো ছিল, গাড়ি চালাইতো, সব করতো। তারপরে ওই একদিন ঢালাই কাজে গিয়ে ছেলে কি হয়ে গেল কিছু বুঝতে পারে না, তো হয়ে পেরেছে একবারে অঙ্গ এক অঙ্গ চলে গেল, মুখ কথা বেরোচ্ছে না, হাত না কিছুই বলতে পারে না, শুধু I I I I করে।
মুখে কথাও বেরোয় না। হ্যাঁ দর্শক, খুবই দুঃখজনক বিষয়, খুবই দুঃখজনক বিষয়। এই বিষয়টা একটু সবাই মিলে দেখুন আর সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, না আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন দেখবে। সেই জন্য বলছি এমন লোককে শেয়ার করেন যে তারা কিছু দিতে পারে, কিছু সাহায্য করতে পারে। সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এ দেখেন অ্যাকাউন্ট বয়, ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট, তাই তো? হ্যাঁ, অ্যাকাউন্ট বয়, অ্যাকাউন্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। স্ক্রিনে অ্যাকাউন্টে যদি কেউ পয়সা দিতে চান অবশ্যই দাদাভাইদেরকে ফোন করে অ্যাকাউন্টে পয়সা দেবেন। আর ফোনপে দিতে চাইলে ফোনপে নম্বর দেওয়া আছে স্ক্রিনে, ফোনপে পয়সা দেবেন, এদের টাকা এদের কাছে পৌঁছে যাবে। আর আমি অল্প কিছু বাজার করা আছে, সোপানদা নিয়ে এসো, দিয়ে ওনার হাতে তুলে দাও বাজারটা। সবাই হেল্প করুন। আর আমরা চেষ্টা করব যে দাদাভাইকে একটা গাড়ির ব্যবস্থা করব। তাই যত প্রবাসী ভাই বিদেশে, দেশে বিদেশে যারাই আছেন সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর বেশি বেশি করে হেল্প করবেন, যেন একটা গাড়ির ব্যবস্থা করতে পারি। এটাই আমার কথা যে গাড়ির একটা ব্যবস্থা কিছু ঠিক আছে দিয়ে দাও, অসুবিধা নেই, দিয়ে দাও, কিছু হয় দিয়ে দাও, বৌদিকে দিয়ে দাও, বৌদি হাতে দিয়ে দাও।
বৌদি এখন দেবো না, বৌদিটা।
বেশ ঠিক আছে, আমরা আসছি তাহলে আবার মোটামুটি।
আপনাদের অনেক ধন্যবাদ, অনেক নমস্কার, অনেক অনেক শুভেচ্ছা।
ঠিক আছে, আমি একটা মুসলিমের ছেলে, আমরা হিন্দু মুসলিম কিছু বাছাবাছি করি না, বাছাবাছি করি?
এই দাদা ভাই খুবই ভালো লোক, এই দাদা ভাই খুবই ভালো লোক, হিন্দু মুসলিম কিছু বাছাবাছি নেই। উনি গরিব মানুষকে দান করে, আমি দেখেছি, দেখার জন্য ওনাকে ফোন করেছি, দাদা আমাদের গ্রামে এরকম একটা সমস্যা হয়েছে, তা একটু হেল্প করলে।
আমার ভিডিও দেখে আপনি ফোন করেছেন।
অবশ্যই হ্যাঁ, আপনার ভিডিও দেখে আমি ফোন করেছি যে কোনো একটা আমাদের একটা এরকম হয়েছে, হয়তো যদি কোনো সাহায্য করতে পারেন বা আমরাও আছি দেখলাম, সেই জন্য আপনাকে ফোন করেছি।
আর আমি হিন্দু মুসলিম কিছু বাছাবাছি করি না, সবাই ভাই ভাই, সবাই সবার পাশে থাকতে চাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সবাইকে আমি হেল্প করতে চাই। আর আপনারা বেশি বেশি করে একটু দোয়া বা আশীর্বাদ করবেন, যেন আরও পরবর্তীতে বেশি বেশি করে হেল্প করতে চাই, বেশি বেশি করে দান করতে পারি, বেশি বেশি হেল্প করতে পারি। আর ভিডিওটা কমসে কম বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আরেকজন দেখবে, তারাও তো হেল্প করতে পারে, সেই জন্য একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ভিডিওতে যতটা ভিউ হবে।